আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতেছি, সেটা হলো নতুন ইউজার যারা আছেন তাদের জন্য, যারা এখনো স্টার সেটআপ পাননি তাদের জন্য এটা আমি আলোচনা করতেছি। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু বিষয়টি জেনে যাবেন। তো আমি আইডি ছেড়ে নতুন একটি পেজ ক্রিয়েট করি, করে আমি কাজ শুরু করি। কাজ শুরু করে আমি দ্রুত ফলোয়ার্স পাচ্ছিলাম এবং আমি 500 ফলোয়ার পূর্ণ করে ফেলি। আপনারা জানেন যে 500 ফলোয়ার হলেই কিন্তু স্টার মনিটাইজেশন পাওয়া যায়। তো 500 ফলোয়ার হওয়ার পরও আমি খুশি হয়ে আমি স্টার সেটআপ পাইছি কিনা দেখতে যাই, দেখি যে নাই, বরঞ্চ ওখানে দেখা যায় যে কন্টেন্ট মনিটাইজেশন পলিটিক্স চলে আসছে। তো এটা দেখে মনটা আরো বেশি খারাপ হয়ে যায়, কি হলো, আমি তো নিয়ম মেনে কাজ করছি, সবকিছু নিয়ম অনুযায়ী চলছিল, কোনো এলোমেলো কাজ করি নাই, তারপরে কেন এরকমের সমস্যা আসলো। তাছাড়া আরো সমস্যা আসলো যে পেজ not recommendation, এই সমস্যাও আসলো। তো এই সম্পর্কে আমার ভিডিও আছে পূর্বে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো বিষয়টি হলো যে এই ধরনের সমস্যা আসার পরও আমি কিন্তু পরবর্তীতে হতাশ না হয়ে কাজ বন্ধ করি না, কাজ করে যাই। যেহেতু আমার পেজের বয়স অল্প দিন, আমি চিন্তা করলাম আরো কিছুদিন কাজ করে যাই। তো এর মধ্যে অস্থিরতা তৈরি হয়। অস্থিরতা তৈরি হওয়ার পরে দেখি যে আমার পেজের not recommendation ওঠেনি। তারপরে একদিন কাজ করার পরে not recommendation এই অপশানটাও উঠে যায়। এরপরে আরো কাজ করতে থাকি, করতে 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 এক সময় আমার ফলোয়ার সংখ্যা হয়ে যায় 1500-র মতো। তারপরে কিন্তু আমার স্টার সেটআপ চলে আসে। কন্টেন্ট মনিটাইজেশন পলিটিক্স এগুলো কোনো কিছুই না, এটা আসতেই পারে, নতুনদের ক্ষেত্রে এরকমের হয়ে থাকে। তো আপনারা কোনো ভয় পাবেন না, আপনারা কাজ চালিয়ে যাবেন। আপনারা যদি কাজ অরিজিনাল হয় এবং ফেসবুকের গাইডলাইন অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে এ কোনো সমস্যাই নয়। এই সমস্যা এমনিতেই উঠে যাবে, আপনারা স্টার মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এটাই ছিল মূলত ভিডিও। যারা নতুন আছেন হতাশ না হয়ে কাজ করুন, দেখবেন আপনার স্টার মনিটাইজেশন এসে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।